আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি Mustafa Aminul Haque আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। ওয়ান ইলেভেন গভর্নমেন্ট অর্থাৎ মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার থেকে শুরু করে চোদ্দই জুলাই এবং পাঁচই আগস্ট পর্যন্ত বাংলাদেশের এই সতেরো বছর, সাড়ে সতেরো বছর আওয়ামী সরকার এবং ওয়ান ইলেভেন গভর্নমেন্ট দেশ পরিচালনা করেছে। ওরা ছিল ইন্ডিয়ান প্রোডাক্ট। ইন্ডিয়ান গভর্নমেন্ট কর্তৃক রিক্রুটেড এই সরকারগুলো, দুটি সরকার এই যে সতেরো বছর, সাড়ে সতেরো বছর দেশ পরিচালনা করল, এই দেশের মানুষ ভিতরে ভিতরে ওনারা কি করেছেন, কি কি চুক্তি করেছেন, এই দেশের জনসাধারণ জানে না। দেশকে বিকিয়ে দিয়ে, দেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে শুধু ক্ষমতায় থাকার আশায়, ক্ষমতার মসনদ নিরাপদ রাখার জন্য তারা সবসময় ভারতের উপর নির্ভর করেছে এবং ভারত ইতিমধ্যে তাদের কাছ থেকে কি কি স্বার্থ আদায় করেছে, কি কি চুক্তি হয়েছে দেশ বিরোধী, এগুলো এই দেশের জনগণ জানতে চায়। বর্তমানে জনাব অধ্যাপক মোহাম্মদ ডক্টর ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের মসনদে আছেন, ওনাদের কাছে জাতির প্রত্যাশা, এই পর্যন্ত যে গোপন চুক্তি ভারতের সঙ্গে বাংলাদেশের হয়েছে, চুক্তিগুলো জনগণের সামনে প্রকাশ করা এবং যেসব চুক্তি অসম অথবা দেশ বিরোধী, দেশের স্বার্থ বিরোধী, এই চুক্তিগুলো বাতিল করা, এগুলো জনগণের আকাঙ্ক্ষা। জনগণ এটা প্রত্যাশা করে বর্তমান সরকারের কাছে। এই দেশের জনগণ বাংলাদেশের যে দ্বিতীয় বা তৃতীয় চতুর্থবারের মতো যে বিপ্লব সাধিত হয়েছে অথবা অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থানের পরে কোনো অসম চুক্তি, স্বার্থ বিরোধী, দেশের স্বার্থ বিরোধী কোনো চুক্তি, দেশকে বিক্রি করার যেসব চুক্তি করা হয়েছে, প্রত্যেকটা চুক্তি বাতিল চায় এই দেশের জনগণ এবং যত তাড়াতাড়ি সম্ভব সকল অসম এবং এই চুক্তিগুলো বাতিল করতে হবে, এইটা এই জনগণের প্রত্যাশা। আল্লাহ সবাইকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম।